Welcome to back my channel বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে এসেছি দেখো নতুন একটা ব্লগ নিয়ে, ছোটোখাটো ব্লগ এটা, একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো চলো দেখতেই পাচ্ছ এটা কী মাছ, আর বলবো না তোমাদের, এটা তোমরা নিজেরা বুঝে নেবে এটা কী মাছ। তো চলো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে বন্ধুরা। দেখো অনেকটা বড় মাছটা, তো এক কেজির কাছাকাছি, মানে একশো দুশো না আর নশো পঞ্চাশ হবে হয়তো, ঠিক আছে, ওরকমই হবে, নশোর উপরে ওজন আছে। তো চলো কেটে ধুয়ে কথা বলছি। দেখো আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা, বেগুন দিয়ে মাছটা করবো, ইলিশ মাছ এটা। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ভালো করে মাখিয়ে আর পিসগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো ভালো করে নুন হলুদ না মাখালে আবার নুনটা ঢুকবে না মাছের মধ্যে। তো যাই হোক দেখো মাছটা অলরেডি আমি কেটে ধুয়ে সুন্দর করে পিস পিস করে রেখেছি। তো দেখো এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। তো দেখো আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না বন্ধুরা। তো মাছটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলো এর মশলাগুলো বন্ধুরা দেবো হচ্ছে তোমার সর্ষে পোস্ত আর একটু তিল বাটা দেবো, সর্ষে পোস্ত তিল, ঠিক আছে, আর কিছু দেবো না। তো দেখো কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে উঠিয়ে রেখে দিলাম। তো দেখতেই পাচ্ছ মাছটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, ভাজা সব হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ওগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে বন্ধুরা। তো দেখো সব মশলা পেস্ট করে রেখে দিলাম, ধুয়ে এবার পেস্টটা আবার দিয়ে দিলাম মাছ তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি, তো দিয়ে দিলাম। দেখো নাড়াচাড়া করছে, দেখতে দেখো, সঙ্গে থাকো। আর কেউ স্কিপ করো না বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করো না, পারলে পুরো ভিডিও দেখো, না হলে স্কিপ করে ভিডিও দেখো না বন্ধুরা তোমরা, ঠিক আছে বন্ধুরা। তো দেখো কষানো শুরু হচ্ছে, এটা বেশি কষাবো না, যেহেতু সর্ষেটা বেশি কষিয়ে দিলে ঝাঁঝটা চলে গেলে ভালো লাগে না, হালকা একটু কষিয়ে জল দেবো। তো দেখো কষাতে থাকছি, তোমরা সঙ্গে থাকো। নুন দিলাম, এর মধ্যে নুন হলুদ যেরকম দেয় সেরকম দিয়ে দিলাম। বেশি কেন ইলিশ মাছ হচ্ছে সবথেকে মিষ্টি মাছ, একটু ঝাল ঝাল করে না দিলে ভালো লাগে না। এর মধ্যে লঙ্কা বাটা অনেকটা পরিমাণে দিয়েছি। তো দেখো দেখতেই পাচ্ছ, সঙ্গে থাকো। দেখো হয়ে গেছে অলরেডি, মাছগুলো দেওয়া শুরু করে দিয়েছি। দেখো মাছগুলো পিসগুলো ডিম ভর্তি মাছ বন্ধুরা, প্রচণ্ড ডিম মাছটার মধ্যে মানে ভর্তি ডিম, আর খুব ভালো লাগে ইলিশ মাছের ডিম খেতে, যার জন্য বলেছি নিয়ে আসবে এরমভাবে। তো দেখো অলরেডি দেখতে পাচ্ছ সব মাছগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে এবার বেগুনগুলো দিয়ে দেবো, বেগুনগুলো ভেজে নিয়েছিলাম আগে থেকে। তো বেগুনগুলো ভেজে এবার নিয়ে দিয়ে দিলাম সবগুলো নিয়ে, বেশিক্ষণের টাইম নিয়ে নিই, কেন ফটাফট করে একটু স্পিড বাড়িয়েই করেছি, ঠিক আছে বন্ধুরা, যাতে তোমাদের অসুবিধা না হয়, তোমরা ফটাফট করে দেখতে পারবে। দেখো অলরেডি ইলিশ মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দিয়ে দিয়েছি, জাস্ট একটু ফুটবে, ফুটে তারপর নামিয়ে নেবো। দেখো বন্ধুরা অলরেডি হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না ইলিশ মাছ রান্না করতে। তা আমি একটু ঢাকা দিয়ে দেবো এটাকে, ঢাকা দিয়ে কিছুক্ষণ স্টিমে রাখবো, স্টিমে কিছুক্ষণ ফুটবে মাছটা, ফুটে তারপরে তোমরা বন্ধুরা নামাবো। তোমরা তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, বেশিক্ষণ ভিডিওটা চালাচ্ছি না, খুব কম সময়, খুব কম টাইম, ঠিক আছে? এক্ষুনি আমার স্কিপ করো না বন্ধুরা। তো দেখো হয়ে গেছে, এর মধ্যে একটু কাঁচা তেল দেবো। কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু টেস্ট হয় না ইলিশ মাছে, তোমরা জানোই। আর গরম গরম ভাতে বন্ধুরা দারুণ লাগবে খেতে, জানো তো। তো ইলিশ মাছ যখন হবে তখন তো আর কিছু রান্না হয় না এর সঙ্গে, শুধু ইলিশ মাছ আর হচ্ছে তোমার গরম গরম ভাত, ঠিক আছে? আর কিচ্ছু ভালো লাগে না এর সঙ্গে। তো দেখ দেখতেই পাচ্ছ ইলিশ মাছটা হয়ে গেছে অলরেডি। তো চলো নেমেই নিচ্ছি। দেখো দেখো তোমরা বন্ধুরা নামিয়ে নিচ্ছি, কালারটা কত সুন্দর এসেছে, দেখো খুব সুন্দর কালারটা এসছে। আর তেল দেখছো কি সুন্দর ভাসছে তেলটা। তো আজকে তো খুব সুন্দর খাওয়াবে বন্ধুরা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো বন্ধুরা, তো কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কারা কারা ভিডিওটা দেখছো একটুখানি কমেন্ট করে আসবে, আর ভালো কিছু লিখবে যাতে আরও আমার মন এগিয়ে যেতে পারি আমরা। হুম ঠিক আছে বন্ধুরা, দেখো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। Tata, bye bye, good bye.